ভোটার তালিকায় নাম তুলতে এবার বিরাট বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। আর কোনো ঝামেলা নয়, এবার থেকে 11টি নথির পাশাপাশি শুধুমাত্র আধার কার্ড দিয়েই নাম তোলা যাবে ভোটার তালিকায়। আদালতের কড়া নির্দেশ, শেষমেশ আধার কার্ডকেই অন্যতম ডকুমেন্ট হিসেবে গ্রহণ করতেই হবে নির্বাচন কমিশনকে। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রুখতে সরকারও নিল বড় পদক্ষেপ। এবার থেকে এদের আর আধার কার্ড দেওয়া হবে না। সুপ্রিম কোর্টও স্পষ্ট জানালো, এসআইআর মামলায় বাদ পড়া বৈধ ভোটারের তালিকা কোথায়? কমিশনকে কড়া প্রশ্নের মুখে ফেলল আদালত। এইদিকে ভোটার লিস্টে কারচুপি প্রমাণিত হওয়ায় রাজ্য থেকে সাসপেন্ড করা হয়েছে চারজন অফিসারকে। অন্যদিকে বিহারের এসআইআর শুনানিতেও আধারকে মান্যতা দেওয়ার পক্ষে রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। রাজনীতির ময়দানেও তোলপাড়, তৃণমূলের চাপ বাড়িয়ে বাংলায় লড়াইয়ের ঘোষণা আইএমএর। আর মোদি এবারও রাম নয়, উচ্চারণ করলেন জয় কালী, ভক্ত হনুমানকে সামনে এনে দিলেন হিন্দিভাষী ভোটারদের বার্তা। শুধু রাজনীতি নয়, অবশেষে শেষ হলো বহু প্রতীক্ষার অবসান। কলকাতা মেট্রো পেল আরও তিনটি নতুন রুট, কিন্তু একই সঙ্গে জারি হয়েছে কমলা সতর্কতা। কিছুক্ষণের মধ্যেই তীব্র ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি ডুবিয়ে দিতে পারে কলকাতা এবং একাধিক জেলা। এই সমস্ত খবরই সরাসরি আপনার নাগরিকত্ব, ভোট অধিকার আর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। তাই প্রতিটি আপডেট জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। যদি তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, তবে অবশ্যই ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে প্রতিদিন এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে সুপ্রিম কোর্টে ধাক্কা কমিশনের, ভোটার তালিকায় নাম জুড়তে বড় ঘোষণা। তো বিহার নির্বাচনের আগে 65 লক্ষ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে চক্রান্ত করেছিল নির্বাচন কমিশন, সেই চেষ্টাকে ব্যর্থ করে দিল দেশের শীর্ষ আদালত। বিহার এসআইআর এর বিরোধিতা করে দায়ের হওয়া মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডকেও গ্রহণ করা হবে। এসআইআর এর বিরোধিতায় দায়ের হওয়া একাধিক মামলার শুনানিতে এর আগেও দুদিন মুখ পুড়েছে নির্বাচন কমিশনের। এবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে বলা হলো, বিহারের ভোটার তালিকা থেকে যত মানুষের নাম বাদ পড়েছে তারা সবাই তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করতে পারবেন। সেই আবেদনের পথও সহজ করে দিল দেশের শীর্ষ আদালত। জানানো হলো, নির্বাচন কমিশন যে 11টি নথিকে আবাসিক প্রমাণপত্র হিসেবে দাবি করেছে, সেই 11টি নথির পাশাপাশি আধার কার্ডকেও আবাসিক প্রমাণ হিসেবে গণ্য করা হবে। কমিশনের যাবতীয় জোর আপত্তি সুপ্রিম কোর্টের সামনে ধোপে টিকল না। এবং যদিও মামলাকারীদের আইনজীবীরা দাবি করেন আধার কার্ড দেওয়া হলেও বুথ লেভেল আধিকারিকরা তা গ্রহণ করছেন না। সেই সঙ্গে মামলাকারীদের তরফে অভিযোগ তোলা হয়, বিভিন্ন রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে অভিযোগ জানানোর প্রক্রিয়া করা হলেও কমিশনের আধিকারিকরা সেই সব অভিযোগ গ্রহণ করছে না। 1 আগস্ট বিহারের সংশোধিত ভোটার তালিকা প্রকাশের পর 22 দিন ধরে মাত্র দুটি অভিযোগ দায়ের হওয়ায় বিস্ময় প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। তারই পাল্টা আইনজীবী কপিল সিব্বল এবং আইনজীবী অভিষেক মনু সাংভির দাবি করেন, বুথ লেভেলের এজেন্টরা যে অভিযোগ জানাচ্ছেন তা বুথ লেভেল আধিকারিকরা গ্রহণ করছেন না। বহু ক্ষেত্রে বুথ লেভেল এজেন্ট না থাকায় ভোটার তালিকায় নাম তোলার কাজে সমস্যার কথা জানিয়েছেন মামলাকারীদের আইনজীবী প্রশান্ত ভূষণ। সেক্ষেত্রে যে কোনো আবেদনকারী নিজেরাই আধার কার্ড দিয়ে নাম তোলার আবেদন করতে পারবেন বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। সেক্ষেত্রে 12টি স্বীকৃত রাজনৈতিক দলের কর্মীদেরও মানুষের কাছে গিয়ে আবেদন গ্রহণের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার লিস্টে কারচুপি, চার অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। তো কোথাও ভুরি ভুরি মৃত ভোটার, কোথাও আবার তালিকায় নাম থাকা ভোটারের অস্তিত্বই নেই। ভোটার লিস্টে কারচুপি নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে। টানাপোড়েনের সূত্রপাত 5ই আগস্ট। মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরওকে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। এবার সেই চার অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। দুই ডাব্লিউসিএস অফিসার সহ চারজনকে সাসপেন্ড করল রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনকে পদক্ষেপের কথা জানালো রাজ্য। সূত্রের খবর, যদিও এই চারজনকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে নির্দেশ দেয় কমিশন, তবে সাসপেন্ড হলেও চার অফিসারের বিরুদ্ধে এফআইআর হলো না। সাসপেন্ড বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সাসপেন্ড বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, সাসপেন্ড ময়নার ইআরও বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাস। সূত্রের খবর, শুধুমাত্র ময়নার ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেনশনের পাশাপাশি তার বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। সূত্রের দাবি, রাজ্য সরকারের তরফে নির্বাচন কমিশনকে চিঠিতে এমনটাই জানানো হয়েছে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, আধারকে কেন মান্যতা দেওয়া প্রয়োজন কমিশনকে বোঝালো সুপ্রিম কোর্ট। তো আধার কার্ডই শেষ কথা, নির্বাচন কমিশনকে আবার বুঝিয়ে দিল দেশের শীর্ষ আদালত। 11টি নথি অথবা আধার কার্ড দিতে হবে কমিশনকে, পরামর্শ শীর্ষ আদালতের। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে চলছিল বিহারে বিশেষ এবং নিবিড় পরিমার্জন মামলার শুনানি। সেখানেই বেঞ্চের পরিবক্ষণ, যে সকল ভোটাররা খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তারা তাদের নাম তালিকাভুক্ত করার জন্য কমিশনের ডিক্লারেশন ফর্ম অনুযায়ী 11টি নথি অথবা আধার কার্ড জমা দিতে পারেন। আর এই সমস্ত তথ্য তারা অনলাইনেই জমা দেবেন। এই মামলার শুনানি শুরু থেকে আধার কার্ডের বিরোধিতা করেছে কমিশন। শীর্ষ আদালতকে তারা জানিয়েছিল, ভুয়ো আধার কার্ড তৈরি করা অসম্ভব নয়, তাই এটিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানতে নারাজ তারা। অবশ্য দিন দিন যত শুনানি এগিয়েছে, কমিশনের সেই যুক্তিও যেন ধোপে টেকেনি। এই দেশে বহু মানুষেরই জন্ম শংসাপত্র নেই, আধার ভোটার কার্ডই তাদের ভরসা। সেই কার্ডই বাদ গেলে কিভাবে কোনো নাগরিক নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবে, এই প্রশ্ন উঠেছিল নানা মহলে। এই দিনের শুনানি পর্বে কমিশনকে আধারে গুরুত্ব দেওয়ার কারণ বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। আইন সংক্রান্ত সংবাদ মাধ্যম লাইভ লয়ের প্রতিবেদন অনুযায়ী কমিশনকে বিচারপতি জয়মাল্য বাগচি বলেছেন, আপনাদের যে পরামর্শ দেওয়া হয়েছে তার দিকে নজর দিন। যখন পরিমার্জনের কাজ হয়েছে সেই সময় আধারকে মান্যতা দেওয়া হয়নি, কিন্তু এখন এই আধারকে প্রয়োজনীয় নথি হিসেবে চিহ্নিত করলে ভোটার যাচাইয়ের ক্ষেত্রে সময় অনেকটা বাঁচবে, তাই একবার ভেবে দেখুন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলাদেশি রুখতে বড় সিদ্ধান্ত সরকারের, এবার থেকে আর এরা পাবে না আধার কার্ড। তো 18 বছরের বেশি বয়সীদের জন্য আধার কার্ড ইস্যু বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং চা বাগানের শ্রমিকদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। বাংলাদেশিদের রুখতে বড় উদ্যোগ, এবার থেকে প্রাপ্তবয়স্কদের আর নতুন করে আধার কার্ড দেবে না এই রাজ্যের সরকার। রাজ্যের মন্ত্রিসভার বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব দ্রুত এটি কার্যকর করা হবে। তবে এতে ছাড় দেওয়া হয়েছে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, চা বাগান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিদের। রাজ্য সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, বাংলাদেশের রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশিরা যাতে অবৈধভাবে এই দেশে এসে আধার কার্ড পেতে না পারে সেই জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার।
অসমের হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে। আজ অসম মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে, তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং চা বাগান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্যক্তিদের বাদে 18 বছরের বেশি বয়সী ব্যক্তিদের আর নতুন আধার কার্ড ইস্যু করা হবে না আগামী এক বছরের জন্য। এই পদক্ষেপ অবৈধ বিদেশিদের আধার কার্ড প্রাপ্তি রোধ করার লক্ষ্যেই নেওয়া হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাদ পড়া বৈধ ভোটারের তালিকা কোথায়? এসআইআর নিয়ে এবার রাজনৈতিক দলগুলোকে তোপ সুপ্রিম কোর্টের। তো বিহারের বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে এবার সুপ্রিম কোর্টের তোপের মুখে রাজনৈতিক দলগুলি। ভোটার লিস্ট থেকে বাদ পড়া 65 লক্ষ ভোটারের নাম প্রকাশ্যে আসার পরও কেন বৈধ বাদ পড়া ভোটারদের খুঁজে বের করতে পারছে না রাজনৈতিক দলগুলি, প্রশ্ন তুলল খোদ শীর্ষ আদালত। এসআইআর সংক্রান্ত এক মামলায় সুপ্রিম কোর্ট বলল, আমরা রাজনৈতিক দলগুলির নিষ্ক্রিয়তায় আমরা অবাক। এত বুথ লেভেল এজেন্ট নিয়োগ করার পরেও তারা করছেটা কি? রাজনৈতিক দলগুলির সঙ্গে কি সাধারণ নাগরিকদের দূরত্ব তৈরি হয়েছে? রাজনৈতিক দলগুলির কাজ তো ভোটারদের সাহায্য করা। বিহারের 12টি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে শীর্ষ আদালতের পরামর্শ, নিজেদের কর্মীদের নির্দেশ দিন, বৈধ বাদ পড়া ভোটারদের তালিকা বের করে আনুন, তাদের এই 11টি নথি বা আধার কার্ড দিয়ে আবেদন করুন, ভোটারদের সাহায্য করা রাজনৈতিক দলের কাজ। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জারি কমলা সতর্কতা, কিছুক্ষণের মধ্যেই তীব্র ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি, ভাসবে শহর, জেলায় জেলায় মহাবিপত্তি। তো জারি কমলা সতর্কতা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও, সঙ্গে ঝোড়ো হাওয়া, কপালে দুর্ভোগ নাচছে কলকাতা সহ আরও কয়েকটি জেলার। কোথায় কোথায় আজ জারি হলো কমলা সতর্কতা? বিশেষ বার্তায় বলা হলো, পরবর্তী 2-3 ঘন্টার মধ্যেই আসছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হতে পারে তীব্র বৃষ্টি, দমকা বাতাস বওয়ার প্রবল সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় বাতাসের গতি হতে পারে 40 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত। ওইদিকে ঘূর্ণবর্তের সতর্কতাও জারি। জানা গিয়েছে, আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটি উপরি বাতাসীয় ঘূর্ণবর্ত অবস্থান করছে, যা সমুদ্র পৃষ্ঠ থেকে 7.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি দক্ষিণ পশ্চিম দিকে হেলে আছে। বর্তমানে মৌসুমী অক্ষরেখাটি সুরতগড়, রোহতক, ফতেগড়, গয়া, দীঘা এবং সেখান থেকে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। 25শে আগস্টের কাছাকাছি সময়ে ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়ার পরিস্থিতির প্রভাবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কিছু জেলার এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, তৃণমূলের চাপ বাড়িয়ে বাংলায় লড়াইয়ের ঘোষণা আইএমআইএমের। তো এ যেন বাংলা রাজনীতির মঞ্চে নতুন সমীকরণের আঁচ। যেমন প্রবাদ, তোমারে বাঁধিব যে গোকুলে বাড়িছে সে, ঠিক তেমনই বাংলার মাটিতে গোপনে শিকড় বাড়াচ্ছে আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ আইমিম। দলের রাজ্য নেতৃত্বের দাবি, সংখ্যালঘুদের মধ্যে তাদের সমর্থন বাড়ছে, আর সেই ভরসাতেই 2026-এর বিধানসভা নির্বাচনে 294টি আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে তারা। দলের রাজ্য সভাপতি ইমরান সালাঙ্গির কথায়, রাজ্যের প্রতিটি আসনেই আমরা প্রার্থী দেব, বাংলার প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে আমাদের সাংগঠনিক কাজ চলছে, মুসলিম সমাজ আমাদের প্রতি আস্থা রাখছে। ওয়াইসির আইমিম মূলত তেলেঙ্গানার শক্তিশালী দল, তবে এখন দলীয় লক্ষ্য জাতীয় বিস্তার। হায়দ্রাবাদের সাংসদ হিসেবে পরিচিত হলেও আসাদুদ্দিন ওয়াইসি সারা দেশেই সংখ্যালঘু মুসলিম সমাজের অন্যতম মুখপাত্র হয়ে উঠেছেন। বাংলার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এবং উত্তর 24 পরগনার একাংশে ইতিমধ্যেই সক্রিয় হয়েছে আইমিম পার্টি। সভা সমিতি, স্থানীয় ক্যাডার গঠন সবেতেই জোর দিচ্ছে তারা।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি, আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।